তুমি কি কখনো ভেবেছে Veo three এর মতো নিজের চরিত্র বানিয়ে সেটা দিয়ে বাংলা কথা বলা ভিডিও তৈরি করবে, তাও একদম ফ্রিতে? হাই, কেমন আছেন? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে Grok A I দিয়ে কথা বলা ভিডিও বানাবেন একদম ফ্রি।
তো এই ধরনের ভিডিও তৈরি করতে হলে আমাদেরকে চলে আসতে হবে Grok A I. আপনারা চাইলে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওয়েবসাইট দিয়েও যেতে পারেন, অথবা তাদের যে অ্যাপ আছে আপনারা অ্যাপ অ্যাপ থেকেও এটা ওপেন করতে পারেন। তো অ্যাপ প্লে স্টোর থেকে আপনারা অ্যাপটা ডাউনলোড করতে পারবেন। অ্যাপটা ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা চাইলে অ্যাপটা ডাউনলোড করতে পারেন। তাছাড়া Grok A I যে ওয়েবসাইট আছে ওইখান থেকেও আপনারা সরাসরি এখানে চলে আসতে পারেন। তো এখানে আসার পরে আপনারা এখানে সাইন আপ করে নেবেন। দেন এখান থেকে যে ক্রিয়েট অপশনটা আছে, আমি এটা নিয়ে অলরেডি আগেও ভিডিও বানিয়েছি। তো এই যে এখান থেকে যে ক্রিয়েট অপশনটা আছে ক্রিয়েট অপশনে চলে আসবেন। দেন এইবার এখান থেকে আপনার আপনার যে গ্যালারিটা আছে গ্যালারি ওপেন হয়ে যাবে। তো সিএল অপশনে ক্লিক করলে এখান থেকে আপনার গ্যালারিটা পেয়ে যাবেন। তো গ্যালারি থেকে আপনি যেই ফটোটা দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করতে চাচ্ছেন সেই ফটোটা সিলেক্ট করে দিবেন। তো তো এখান থেকে আমি এই ফটোটাকে সিলেক্ট করে দিলাম। তো ফটোটা সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে এখান থেকে ফটোটা অটোমেটিক্যালি আপলোড হবে। তো এখানে আপলোড হওয়ার সময় আপনারা দেখবেন যে এখানে যে একটা অ্যারো আইকন আছে, তীর আইকন, এটাতে ক্লিক করে দেবেন এবং এখানে কাস্টম নামে একটা অপশন পেয়ে যাবেন, এই কাস্টম অপশনে চলে আসবেন। তো এইখানে আসার পরে এইবার আপনাকে এখানে আপনি এই আপনার এই ক্যারেক্টারটা দিয়ে বা এই ছবিটা দিয়ে কী ধরনের ডায়লগ বলাতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে সিম্পল লিখে দিলাম। তো আরেকটা কথা বললে রাখি, এখানে যদি আপনি বাংলাতে লেখেন তাহলে হবে না, আপনাকে আমরা যে বাংলিশ যে লেখাটা লিখি অর্থাৎ মেসেঞ্জারে আমরা যেভাবে কথা লিখি, তো একজনের সাথে একজনের যেভাবে কথা বলি আপনারা ঠিক এইভাবে এখানে লিখে দিবেন। যেমন আমি এখানে লিখে দিলাম হাই কেমন আছেন, তো আমি এটা এখানে লিখে দিলাম। এটা লিখে দেওয়ার পরে এবার এখান থেকে আপনি এটাকে সেন্ড করে দিবেন। ওকে, সেন্ড করে দেওয়ার পরে এখানে আপনারা কিছুক্ষণ সময় ওয়েট করবেন। তো দেখতে পাচ্ছেন এটা আপলোড হচ্ছে এবং ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। তো জেনারেট হতে এখানে নেটের উপরে আসলে নির্ভর করে এটা কতটা স্পিডে জেনারেট হবে। তো এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করি।
হাই, কেমন আছেন?
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডায়লগটা মোটামুটি ঠিক আছে, তবে তার আগে একটু ভুল আছে, একটু অন্যরকম কথা চলে আসে। তো যদি এইভাবে না হয় তো আপনারা এখান থেকে আবারও কীভাবে করবেন, কাস্টমে চলে আসবেন এবং এখান থেকে আবারও আপনারা একটা স্পষ্ট সুন্দরভাবে এখানে ডায়লগটা লিখে দিবেন। তো এইভাবে কয়েকবার ট্রাই করলে এখান থেকে পারফেক্ট একটা ভিডিও পাওয়া যায়। তো ভিডিওটা এখান থেকে তৈরি হয়ে গেলে জাস্ট এই যে এখানে যে ডাউনলোড আইকনটা আছে, ডাউনলোড আইকনে ক্লিক করে এই ভিডিওটা আপনার গ্যালারিতে খুব ইজিলি সেভ করে নিতে পারবেন। তো দেখা যায় অন্য সব এআই যেমন Veo three দিয়ে এই ধরনের ভিডিও জেনারেট করতে গেলে আপনার টাকা দিতে হয়, তবে Grok A I এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি, এখানে আপনাকে একটা টাকাও দিতে হবে না এবং এখান থেকে আপনি আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন। তো আপনার প্রয়োজন মতো এখান থেকে ভিডিও তৈরি করে নিন। আর এরকম আর ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দিন। আর বুঝতে কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।